আসসালামু আলাইকুম, নতুন একটা গুজরাটিয়ার টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি আপনাদের সাথে আপুরা। তো প্রথমে হচ্ছে এটা ড্রয়িংটা করে নেব। এটা মূলত হচ্ছে ছোট একটা ঘরের গুজরাটিয়া হবে, যারা একেবারে নতুন তাদের জন্য এটা পারফেক্ট হবে। যারা একেবারে নতুন প্রথমে হচ্ছে তারা এটা শিখবেন, তারপর হচ্ছে চারটার ঘরে এটা। তো এটা আপনারা যদি শিখে নেন তাহলে ওইগুলো আপনাদের জন্য ইজি হবে। তো আমি হচ্ছে ড্রয়িংটা করে নিয়েছি। তো দেখেন আমি ঠিক কিভাবে ড্রয়িংটা করছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে হচ্ছে আমি হচ্ছে এরকমভাবে 1 2 3 4 লিখে দিয়েছি। চারটা হচ্ছে, এটা হচ্ছে চারটা ঘর, এটা হচ্ছে মূলত একটা ঘরের হবে। তো এই যে দেখেন বাইরের যে রেখেছি আমি যে ড্রয়িং করেছি এটা হচ্ছে বাইরের ফুলগুলা হবে যে এই জন্য। তো আমি হচ্ছে সুতা লাচ্ছি সুতা দিয়ে কাজ করব। এখানে চারটা সুতা নিয়েছি। তো এই যে দেখেন এক থেকে হচ্ছে আমরা তুলবো। এই যে দেখেন এক থেকে হচ্ছে আমি হচ্ছে তুলে হচ্ছে দুইয়ের ঘরে নিয়ে যাব। তো এই যে দেখেন আমি যে বলেছিলাম যে বাইরের যে দাগটা রয়েছে এটা দেখেন এই যে এরকমভাবে বাইরে থেকে আমরা হচ্ছে ফুলগুলা তুলছি। তো এখন হচ্ছে আমরা তিনে যাব, তিন থেকে হচ্ছে এরকমভাবে চারে যাব। আর এখানে হচ্ছে উপর দিয়েই যাব সম্পূর্ণটা। চার থেকে যখন ওয়ানে যাব তখন হচ্ছে একটু খেয়াল রাখবেন। তো আচ্ছা এটুকু আমরা করি, তারপর ওইখানে গেলে হচ্ছে আমি বলে দেব যে ওটা নিচ দিয়ে নেবেন কিভাবে। তো এই যে দেখেন তিন থেকে হচ্ছে চারে যাব। এই গুজরাটিয়া ডিজাইনটা মূলত হচ্ছে জামার মাঝে হচ্ছে ছিটা ছিটা গুজরাটিয়া করে যে ছোট ছোট করে এটা। তো যারা প্রথমে একেবারে গুজরাটিয়া শিখছেন তারা এটা শিখে নিলে গুজরাটিয়ার যে চারটা যে ঘরের যে বরাট এটা কিন্তু খুব সহজে শিখে নিতে পারবেন। তো এই যে দেখেন কথা বলতে বলতে কিন্তু এই যে দেখেন একের নিচ দিয়ে কিন্তু নিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন, এটা একটু লক্ষ্য করবেন। তো এখন দেখেন চতুর্দিকে কিন্তু এভাবে ঘর করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা মাঝখান থেকে হচ্ছে আবার তুলব। মাঝখান থেকে হচ্ছে এই যে দেখেন মাঝখান থেকে হচ্ছে তুলে আমরা হচ্ছে একের যে ফুটটা বেশি রেখেছি এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে হচ্ছে আমরা নেব। এই যে এখান দিয়ে নিয়ে হচ্ছে আমরা হচ্ছে দুইয়ের ঘরে এরকমভাবে চলে যাব। এই যে দেখেন একের ঘরে এটা নিচ দিয়ে নেব আর ওইটার উপর দিয়ে, একটা নিচ দিয়ে একটার উপর দিয়ে এরকমভাবে হবে। তো এই যে এখন দুইয়ের যে বাড়তি ফুটটা রয়েছে এখান দিয়ে দেব। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সুতা অনেক সময় যখন আমরা শুয়ের মাঝে দিই সুতা কিন্তু লেগে লেগে উঠে আসতে পারে, তাই হচ্ছে এটা হচ্ছে উল্টিয়ে নেবেন, সুইটাকে হচ্ছে উল্টিয়ে নেবেন। তো এই যে দেখেন এটা নিচ দিয়ে ওইটার উপর দিয়ে এরকমভাবে নেব। আবার এখানে আবার এভাবে তিনের ঘরে আমরা চলে যাচ্ছি।
যখন আমরা চারের ঘর থেকে আবার হচ্ছে একের ঘরে যাব তখন একটু লক্ষ্য করবেন। তো এই যে দেখেন সেমভাবে হচ্ছে এরকমভাবে করে এখন এই যে আমরা চারের ঘরে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন চারের ঘরে চলে এসেছি। এখন হচ্ছে একটু লক্ষ্য করবেন এখানে এই যে দেখেন একটা ফোর কিন্তু আমরা এখানে তুলেছি, এখানে কিন্তু দুইটা ফোর তুলবো আমরা, একটা ফোর তুললে হবে না। এখানে এই যে দেখেন আমি হচ্ছে আরেকটা ফোর তুলবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আরেকটা ফোর তুলছি। তো এভাবেই সম্পূর্ণটা হচ্ছে শেষ করে নেব। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে একের যে ফোরটা রয়েছে এখান দিয়ে হচ্ছে এটা এভাবে নিয়ে এখানে হচ্ছে নিচের দিকে এটা হচ্ছে শেষ করে দেব। তাহলে আপনারা দেখতেই বুঝতে পারবেন যে এটা গুজরাটিয়াটা ঠিক কেমন হয়েছে। এটা মূলত জামার মাঝে ছিটা ছিটা ফুল করে যে ওইটা করে ব্যবহার করতে পারেন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর লেখাটা হচ্ছে আপনারা নাও দিতে পারেন, আমি আপনাদের বোঝানোর জন্য হচ্ছে এই লেখাটা এইভাবে লিখিয়ে দিয়েছি যে কিভাবে কিভাবে হচ্ছে আমরা যাব। তো দেখতেই পারছেন। তো যারা হচ্ছে একেবারে নতুন তারা হচ্ছে প্রথমে এটা শিখে নেবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।